আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবৎ ফসলে স্প্রে করার জন্য আমরা যে মেশিনটা ব্যবহার করে থাকি, এই মেশিনটা মূলত হচ্ছে ম্যানুয়াল একটা মেশিন। অর্থাৎ এটাকে চাপ দিতে হয়, চাপ দিয়ে দিয়ে তারপর হচ্ছে এটা থেকে ওষুধটা বের করে স্প্রে করতে হয় জমিতে। এতে মূলত অনেক কষ্ট হয়, কারণ 2-3 বিঘা জমিতে যদি একসাথে স্প্রে করা লাগে তাহলে হাতের অবস্থা একেবারে 12টা বেজে যায়। এখন যেহেতু পাটের সিজন, পাট বোনা হয়ে গিয়েছে, তাই পাটের জমিতে স্প্রে করার জন্য আমাদের একটা মেশিন লাগবে ইমিডিয়েটলি। তাই সজীব মামাকে বললাম যে চলেন বাজারে যাই, বাজার থেকে আমরা একটা মেশিন কিনে নিয়ে আসি, যে মেশিনটা অটো, যেটার মধ্যে চাপ দেওয়া লাগবে না, অটোমেটিকলি এটা স্প্রে হতে থাকবে, আমরা শুধু হেঁটে হেঁটে এটা দিয়ে স্প্রে দিব। বাজারে আসার পর প্রথমেই আমরা পাটের জমিতে যে ঘাস হয়েছে এই ঘাসগুলিকে মারার জন্য আমরা কিছু কীটনাশক সংগ্রহ করে নিলাম। এর পাশাপাশি আমরা এখন ওই মেশিনটা দেখব যে মেশিনটা কেমন হয় এবং কোন মেশিনটা আমরা নিব। তো দেখে শুনে আমরা একটা মেশিন নিয়েছি, এটা হচ্ছে 18 লিটার একটা অটো স্প্রে মেশিন। মেশিনটা আমাদের আজকে দিনের মধ্যেই নিয়ে যেতে হবে এবং আজকেই আমাদের জমিতে এই কীটনাশকগুলি স্প্রে করতে হবে। যেহেতু হালকা একটু রোদ আছে, এই রোদের মধ্যে স্প্রে করে দিলে ঘাসগুলি মারা যাবে এবং পরবর্তীতে আমরা সার দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ স্প্রে মেশিন এবং ওষুধ দুইটাই আমাদের কেনা কমপ্লিট। এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের বাড়ির দিকে। বাড়িতে যাওয়ার পর এটাকে সুন্দর করে আমরা সেট আপ করবো। তার আগে হচ্ছে আমরা যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে আসিনি, একেবারে দুপুর টাইম আমরা হালকা কিছু নাস্তা করে নিচ্ছিলাম পথে বসেই। তারপরে বাড়ি চলে এসেছি। যদিও বাড়ি এসে খাওয়া দাওয়া করা যাইতো, কিন্তু অতটুকু সময় আমাদের হাতে ছিল না, যে কারণে আমরা হালকা নাস্তা করে তারপর এখন চলে যাব এই মেশিনটা সেট করে আমাদের জমিতে। মেশিনটা আনার পরে দেখলাম যে মেশিনটাতে আসলেই অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এটার মধ্যে একটা লাইট দেওয়া আছে, মানে লাইটটা রাত্রেবেলা যদি আমি স্প্রে করি সেক্ষেত্রে ব্যবহার করতে পারবো। এর পাশাপাশি এটার মধ্যে আলাদাভাবে আমরা আগে যেভাবে স্প্রে করতাম সেই সিস্টেমটাও দেওয়া রয়েছে। এটার ভেতরে যেহেতু বড় সাইজের একটা ব্যাটারি আছে এবং ব্যাটারির সাথে একটা মোটরও রয়েছে যেটা স্প্রে করার জন্য কাজে লাগবে। এর পাশাপাশি ওই ব্যাটারি থেকেই হচ্ছে এই আলোটা উৎপন্ন হয়। এটা মূলত একটা চার্জার স্প্রে মেশিন। আলহামদুলিল্লাহ এটা আমাদের সেট আপ করা হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব আমাদের জমির দিকে। আমরা 2 বিঘা পাটের জমিতে স্প্রে করার জন্য ওষুধগুলিকে গুলিয়ে নিচ্ছিলাম। 2 বিঘাতে মূলত আমাদের এদিকে 104 শতাংশ জমি হয়, যেহেতু আমাদের এদিকে বিঘা হয় 52 শতাংশে। ওষুধগুলি গোলানোর সময় একটা অদ্ভুত জিনিস খেয়াল করলাম, আর সেটা হচ্ছে ওষুধগুলি এমনিতেই সাদা হয়, কীটনাশকগুলি যখন আমরা গোলাই তখন এটা সাদাই হয়। তো এটার সাথে আমরা আলাদা একটা ওষুধ নিয়ে এসেছি। এই ওষুধটা মূলত পাটের জমিতে স্প্রে করার পর, মানে এই কীটনাশকগুলি স্প্রে করার পর পাট যেহেতু একটু দুর্বল হয়ে যায়, ওটাকে সতেজ করার জন্য এই স্প্রেটা বা ওই ওষুধটা আমরা প্রয়োগ করে থাকি। তো ওই ওষুধটা যখন আমরা গোলাচ্ছিলাম ওই সাদা পানির মধ্যে, তখন মনে হচ্ছিল সাদা দুধের মধ্যে আমরা ভাজা জিরা বেটে যেরকম তরকারির মধ্যে দেয় ওরকমটা দুধের মধ্যে মনে হচ্ছিল আমরা দিচ্ছিলাম। ওষুধগুলি গোলানোর পর এটাকে সুন্দর করে কাঁধে উঠে নিচ্ছিলেন সজীব মামা। এটাকে এখন আমরা স্প্রে করে দিব আমাদের যে পাটের জমি আছে সেই জমিগুলিতে। পাটের জমিতে এই মুহূর্তে ঘাস মারার জন্য যে ওষুধগুলি আমরা দিচ্ছি তার নামগুলি অদ্ভুত, মানে যে ঘাসগুলি হয়েছে সেই ঘাসগুলির নাম শুনলে আপনার কাছে একটু অদ্ভুত অদ্ভুত মনে হতে পারে। ঘাসগুলির নাম যেমন ধরেন ঝাঁপিটাপা, কেলনা, বিরিয়ানি, তারপর হচ্ছে যে ভাদলা, এ ধরনের নামগুলি এই ঘাসগুলির হয়ে থাকে। জমি যেহেতু অনেক, তাই আমরা দুজন মিলে ভাগ করে তারপর দেওয়ার চেষ্টা করতেছিলাম, যাতে করে আমাদের কারোরই কষ্ট না হয় এবং খুব তাড়াতাড়ি আমরা এই কাজগুলি শেষ করে বাড়ির দিকে চলে যেতে পারি। আশেপাশের যে জমিগুলি দেখতে পাচ্ছেন এই সব জমিগুলিতে মূলত হচ্ছে পেঁয়াজ চাষ করা ছিল, অর্থাৎ আমাদের নিচে যে জমিগুলি রয়েছে সেই জমিতে বিশেষ করে পেঁয়াজ চাষ করা ছিল এবং উপরের জমিগুলিতেও পেঁয়াজ ছিল এবং এর পাশাপাশি গমও ছিল। এখানকার সব জমিগুলিতেই মূলত এখন পাট বোনা হয়েছে। পাট ছাড়া এই মুহূর্তে অন্য কোনো ফসল আর চাষ করা যাবে না, যেহেতু কয়েকদিন পর এখানে পানি চলে আসতে পারে, মানে পাটের সময় হালকা পানি থাকে এখানে। পেছনের যে ভুট্টার জমিটা দেখতে পাচ্ছেন এটা মূলত আমাদেরই, কারণ এখানে আমরা ভুট্টা চাষ করেছিলাম গরুর জন্য এবং এটা ভুট্টা গরুর জন্য করে থাকলেও পরবর্তীতে দেখলাম যে তেমন একটা ভালো না হওয়ার কারণে, মানে এটা সাইলেজ করার জন্য তেমন একটা উপযুক্ত না হওয়ার কারণে এটাকে আমরা ভুট্টার জন্যই রেখে দিয়েছি, অর্থাৎ এটার মধ্যে এখন ফল চলে এসেছে, এই ফলগুলিকে আমরা রেখে দেবো এবং পরবর্তীতে এগুলিকে ভাঙিয়ে তারপর গরুকে খাওয়ানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ওষুধের যে ডিব্বা এবং কৌটাগুলি ছিল এগুলিকে আমরা মাটির নিচে এখানে পুঁতে দিলাম। এর পাশাপাশি আমাদের এই জমির মাঝখান দিয়ে মূলত হচ্ছে যে পাইপলাইন গেছে, এটা মূলত পানির একটা লাইন। এটা যাওয়ার কারণে আমাদের এখানে কিছু পাট নষ্ট হয়ে গেছিলো, তখন পরবর্তীতে এখানে আমরা নতুন করে আবার পাট বুনে দিচ্ছিলাম। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।